তালের ক্ষীর বন্ধুরা এমন একটি জিনিস, এমন একটি খাবার যেটা রুটির সঙ্গে, চিড়ের সঙ্গে বা মুড়ির সঙ্গে দারুণ টেস্টি লাগে। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, তাল ফুরিয়ে যাবার আগে একবার এইভাবে তালের ক্ষীর তৈরি করে খেয়ে দেখুন কতটা ভালো লাগে। আর এই তালটা ফুরিয়ে গেলে আপনারা কিন্তু পাবেন না। তালের ক্ষীর তৈরি করার জন্য প্রথমে তালটাকে পরিষ্কার করে ধুয়ে খোসাটা ছাড়িয়ে নিয়ে পালটা বের করে নিতে হবে। তবে বন্ধুরা, এখানে বলবো দু রকমের তাল পাওয়া যায়, একটা কালো তাল, একটা লাল তাল। তাল আবার হালকা তিতেও হয় অনেক তাল, আপনারা খেয়ে দেখে নেবেন। আর যারা তেতো খেতে পছন্দ করেন তাদের তো কোনো ব্যাপারই নয়। এই তালটা একটু শক্ত আছে, একটু ছাড়াতে কষ্ট হচ্ছে, তার জন্য প্রথমে এইভাবে আমি তিনটে আঠিকে আলাদা করে নেব। একটা আঠির পর আর একটা আঠি রেখে এইভাবে প্রেস করলে নরম হয়ে যাবে। আর তালের পাল বের করার জন্য কোনো রকম জল ইউজ করব না। আমি এর আগেও তাল কিভাবে ছাড়াবো দেখে নিয়েছি, তালের পাল কিভাবে বের করব। নিরামিষ কিচেনে মালপোয়ার রেসিপি ছাড়া আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। শরীরটা বেশ কিছুদিন ধরেই খারাপ যাচ্ছে, ঠিকভাবে রেসিপি দিতে পারছি না, করতে পারছি না, তাই দিতে পারছি না। তাই যদি তাল ফুরিয়ে যাবার আগে চেষ্টা করব আরও তালের অনেক হেলদি রেসিপি দেওয়ার। যাই হোক বন্ধুরা, এইভাবে একটা তালের উপর আর একটা প্রেস করে দেখুন ইজিলি উঠে গেছে। আর এই তালের পাল বের করার জন্য অনেক রকমভাবে বের করা যায়। আজকে প্লাস্টিকের ঝুড়ির সাহায্যে আমি বের করে দেখাবো। দ্বিতীয়ত হচ্ছে আমরা গ্রেট করি যেসব স্টিলের মেশিন দিয়ে, সেটা দিয়ে বের করা যায়। আবার যাদের গ্রামে বাড়ি, যে বাঁশের যে ঝুড়িগুলো হয় সেগুলি দিয়েও বের করা যায়। আমরা ছোটোবেলাতে বাঁশের ঝুড়ি দিয়ে মা এভাবে তালের বড়া করেছে, তালের পাতা পোড়া, বিভিন্ন রকম আইটেম করেছে, তালের পাটিসাপটা, তালের মালপোয়া, তালের ক্ষীর, জন্মাষ্টমী রাধাষ্টমীর সময়, মানে এই ভাদ্র মাসেই। তা যাই হোক, সমস্ত কিছু করেছে, সেগুলো তো সব ফিরে পাওয়া যাবে না, আর সব দেখানোও সম্ভব নয়। যাই হোক, এইভাবে তালের পালটা আমি বের করব। দেখুন, কোনো রকম জল দেব না, জল কোনো রকম ইউজ করব না, তাহলে কী হবে, ক্ষীরটা ভালো হবে, খেতেও ভালো হবে। এইভাবে আটিগুলোকে নরম করে নিয়ে, এই তালটা একটু শক্ত ছিল, কারণ আমি শক্ত দেখেই এনেছি। এর আগের দিন তাল এনেছিলাম, কালো তাল, বড় বড় দুটো। তা 2-3 দিন ফ্রিজে থাকার পর তারপরে তৈরি করেছিলাম তালের ক্ষীর, সেটা ভীষণ টেস্টি হয়েছিল। যেহেতু শরীরটা ভালো ছিল না, সেই জন্য আমি ভিডিও করতে পারিনি আর আপনাদের সঙ্গে শেয়ারও করতে পারিনি। তাই এটা এনেছিলাম একটু শক্ত দেখে, আমি দুদিন পরে তাও করছি। দেখুন কতটা এখানেই ক্ষীরের মতো হয়ে গেছে। আর এই কাঁচা তালটা না দারুণ লাগে। এইভাবে পুরো পালটা বের করে নেব।
তালের এই ক্ষীর আপনারা চিড়ে যারা খেতে চান চিড়ে দিয়ে খেতে ভালো লাগে, তারপর রুটি দিয়ে তো ভালোই লাগে, পরোটা দিয়ে, মুড়ি দিয়ে ভালো লাগে, তারপরে দুধ ভাত আর এই তালের ক্ষীর দিয়ে মানে দারুণ লাগে। এগুলো আমাদের ছোটোবেলার খাবার। তা পালটা তো বের করে নিয়েছি বন্ধুরা। এবার দেখলেন কিছু পরিমাণ কাজু আমি ছোট ছোট মানে গ্রেট করে কেটে নিয়েছি। এইবার এর মধ্যে কিছুটা পরিমাণ ঘি দেব। ঘি দিয়ে এই কাজুগুলো ভেজে নেব, দারুণ টেস্টি লাগে। এই মানে ক্ষীরের মধ্যে তো নর্মালি আমরা ছোটোবেলায় আমার মা দুটো তিনটে নারকেল কুড়িয়ে দিয়েছে, আর বাড়ির নারকেল, বাড়ির দুধ একদম ক্ষীর করে জ্বালিয়ে সেটা তালের মধ্যে ভরে দিয়েছে, মানে দিয়ে দিয়েছে। আর মানে একসঙ্গে ধরুন 8টা 9টা তালের ক্ষীর হতো, কড়াই ভর্তি করে মানে 8-9 কেজি দুধের ক্ষীর জ্বালিয়ে সেগুলো তালের মধ্যে দিয়ে দিয়েছে। আর সেই ক্ষীরটা তো একদিনে ফুরায়নি, মানে 2-3 দিন ধরে আমরা খেতাম। একদম হলুদ মানে একটা আগুনি কালার হয়ে যেত, আঠালো, আর সেই গন্ধে পুরো বাড়ি ময়ময় হয়ে যেত। আর দ্বিতীয়ত যতবার জ্বালাতো প্রতিদিন, ধরুন আজকে তালের ক্ষীরটা জ্বালালো, আজকে তো দুধ দিয়ে নারকেল দিয়ে জ্বালালো, দ্বিতীয় দিন যখন জ্বালাবে, তখনকার দিনে তো আর ফ্রিজ ছিল না, তখনও আবার দুধ দিয়ে জ্বালাতো। মানে এইভাবে মানে দুধ আর নারকেলের খেলা চলতো। আর এখন যেহেতু আমাদের সব কিছুই কিনে খাওয়া, নারকেল তো পাওয়াও যায় না বন্ধুরা, টাকা দিলেও পাওয়া যায় না, অনেক দিন ধরে নারকেল খাওয়া হয় না, তাই নারকেল তালের ক্ষীরে দিতে পারিনি। যাদের বাড়িতে নারকেল আছে তারা অবশ্যই নারকেল কুড়িয়ে অন্তত এইটুকু ক্ষীরে মানে পালে একটা নারকেল বা একটার হাফ নারকেল দেওয়ার চেষ্টা করবেন। আমি ঘি দিয়েছি, কাজু ভেজে দিয়েছি, কি করব বলুন বন্ধুরা, তাতে কিন্তু দারুণ টেস্টি হয়েছে। যাদের বাড়িতে একদম টাটকা গাওয়া ঘি আছে আপনারা চাইলে সেই ঘিটা দিতে পারেন, খুবই টেস্টি লাগে খেতে, কারণ আমি ভীষণ ভালো খেয়েছি। এইভাবে তালটাকে পারফেক্টলি নাড়তে হবে। দেখুন তালের ক্ষীর খেতে গেলে একটু মেহনত করতেই হয়, সময় ধরে তালের ক্ষীর তৈরি করতে হয়। এক চিমটি নুন দিয়ে দিলাম। আর এখানে তো সুগার মানে চিনিটা নর্মালি দেওয়া হয়, তবে আমার কাছে গুড়ের বাতাসা আছে, আমি সেটা দিয়ে দিলাম। একটা ভালো গন্ধ হলে ভালো ফ্লেভার আসে, খেতেও ভালো লাগে। আপনারা চাইলে চিনি দিতে পারেন। আমি সুগারটা দিয়ে দিলাম। এইবার আমি গরুর দুধ জ্বালিয়ে রেখেছি বন্ধুরা, 500 দুধ জ্বালিয়ে রেখেছি, খুব বেশি নয়। সেই 500 দুধ ঘন করে জ্বালিয়ে রেখেছি, এই দুধটাই এর মধ্যে দিয়ে দেব।
যেহেতু আমার সব কিছুই কিনে খাওয়া, তাই অ্যাভেলেবেল সব কিছু দিতে পারি না, সব কিছুতেই কেনা দিতে হয়। তবে এটা খারাপ লাগেনি, ভালোই টেস্টি হয়েছিল। কোনো রকম জল যদি না দেন তাহলে কিন্তু ক্ষীর অন্যরকম স্বাদ হয়। তা এইভাবে নাড়তে হবে। আর গ্যাসের ফ্লেমটা আপনারা কোন কড়াইতে রান্না করছেন সেটার উপর ডিপেন্ড করে, তবে খুব হাই ফ্লেমে দেবেন না। তালের ক্ষীর জ্বালানোর সময় যদি লোহার কড়াই বা অ্যালুমিনিয়ামের কড়াইতে জ্বালান তাহলে মিডিয়াম ফ্লেমে গ্যাস জ্বালিয়ে সেইভাবে ক্ষীরটা এইভাবে নাড়তে হবে। ক্ষীরটা কিন্তু ফোটে, কারণ আমরা যখন ছোটোবেলায় মা নাড়তে বলতো, আমাদের তো কাঠে রান্না হতো মাটির উনানে, প্রচণ্ড হারে ক্ষীর ফুটতো, মানে ফুটে ফুটে উনানের চারিদিকে গায়ে মাথায় মুখে লাগতো। আর সে একদম লাল না হওয়া পর্যন্ত নামাতো না, একদম আঠার মতো হয়ে যেত। আর খেতে কিন্তু দারুণ লাগতো বন্ধুরা। আপনারা কে কে ক্ষীর খেতে পছন্দ করেন কমেন্টস করে জানাবেন, কাদের গ্রামে বাড়ি আছে। তা যাই হোক, তাল তো আর সব সময় পাওয়া যায় না। তালের ভীষণ উপকারিতা, মানে উপকার আছে। তাল যদি আপনারা খেতে পারেন, হজম করতে পারেন, কারণ এইটা উইদাউট কেমিক্যাল, কোনো মেডিসিন ছাড়াই সারবিহীন তালটা আমাদের গাছে একটা সিজনাল ফল হয়, আর এই সময়টাই পাওয়া যাবে। এই যে ভাদ্র মাস, জন্মাষ্টমী, রাধাষ্টমী, এটা যদি চলে যায় তাহলে তালটা আস্তে আস্তে ফুরিয়ে যাবে। অন্যান্য ফল বা শাকসবজি আমরা যেমন সারা বছর ভরেই পাই কম বেশি, সে স্বাদ থাকুক আর না থাকুক, তাল কিন্তু পাওয়া যায় না আমি যতদূর জানি। এবার ভেজে রাখা কাজুর কিছুটা আমি দিয়ে দিলাম, আর কিছুটা গার্নিশিংয়ে দেব। খুবই টেস্টি লাগে যখন ঘি দিয়ে কাজু ভেজে এর মধ্যে দেবেন, মুখে পড়লে দারুণ একটা টেস্ট বেরোয়। আর ঘিয়ের যে গন্ধটা, মানে দুটো মিলে দারুণ। তা যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা আর বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম। দেখুন কালারটা একদম মানে ডিপ হয়ে এসছে। আমি আর এটাকে মানে জ্বালাবো না, অনেকটাই গাঢ় হয়ে গেছে, আরও গাঢ় হয়ে যাবে। আমার মা আরও ক্ষীর মানে একদম আঠালো করতো, আমিও আগের দিন যখন করেছিলাম একদম আঠালো করেছিলাম, কারণ দুধটা আমি এতটা মানে লিকুইড দিইনি। সেদিন 500 দুধকেই জ্বালিয়ে একদম ঘন করে নিয়েছিলাম, আর তার মধ্যে আমুল পাউডারও দিয়েছিলাম। আর আজকে যেহেতু আমুল পাউডার দিইনি, একদম মানে দুধটা লিকুইড ছিল তাই এটা পাতলা হয়ে গেছে। তবে এটাও খেতে দারুণ লাগে, রুটি দিয়ে ভরিয়ে অসাধারণ, ভাত দিয়ে খেতেও দারুণ লাগে, দুধ দিয়ে ভাত দিয়ে তাল দিয়ে মেখে। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আমি কাজু গার্নিশিংয়ে দিয়ে দিলাম। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক মোটিভেটেড করে আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসার। যে সকল বন্ধুরা নতুন আছেন, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। Tata, bye bye.